হ্যালো ফ্রেন্ডস, তোমরা জানো যে 13ই জুন থেকে 15ই জুনের মধ্যে কিন্তু G7 এর সামিট হয়ে গেল ইটালিতে, আর সেখানে ভারতের প্রধানমন্ত্রীও কিন্তু উপস্থিত ছিল। ইটালির যে প্রাইম মিনিস্টার জর্জিও মেলোনি, তিনি কিন্তু ভারতের প্রাইম মিনিস্টার মোদিকে ইনভাইট করেছিল, তার জন্য ভারতের প্রধানমন্ত্রীও সেখানে উপস্থিত ছিল। তাহলে আজকে আলোচনা করব এই G7টা কি এবং G7 এর উৎপত্তি কিভাবে হয়, এর ইতিহাসটা কি, আর এই 50তম G7 এর সম্মেলনে কি কি আলোচনা করা হয়েছে, অর্থাৎ এই সম্মেলনে ইউক্রেনকে সাহায্য করার কথা বলা হয়েছে, ঠিক আছে। তাহলে ইউক্রেনকে কি সাহায্য দেওয়া হলো তার সমস্ত বিস্তারিত আলোচনা করবো, ঠিক আছে। তাহলে দেখো যে তোমাদের প্রথমে জানাই যে G7 কি। G7 যাকে আমরা গ্রুপ অফ সেভেন বলি। তাহলে এই তোমাদের বলে রাখি যে এই গ্রুপ অফ সেভেন বা G7-এ কতগুলি দেশ আছে? দেখো 60টি দেশ, 60টি দেশ, তাই নাম G7 বা গ্রুপ অফ সেভেন। দেখো এই গ্রুপ অফ সেভেনে অর্থাৎ G7-এ কোন কোন দেশ আছে? দেখো টোটাল 60টি দেশ আছে। একটি হচ্ছে আমেরিকা, কানাডা, ফ্রান্স, UK বা ব্রিটেন বলতে পারো, জার্মানি, ইতালি। এই ইতালিতেই বর্তমানে G7 এর 50তম যে শীর্ষ সম্মেলন সেটা কিন্তু অনুষ্ঠিত হলো, ঠিক আছে, 13ই জুন থেকে 15ই জুনের মধ্যে, 13ই জুন থেকে 15ই জুনের মধ্যে, ঠিক আছে, ইতালিতে হয়ে গেল। আরেকটি দেশ আছে, সেটি হচ্ছে জাপান। তাহলে এই টোটাল 60টি দেশ হচ্ছে এই G7 এর মেম্বার। আর এই যে America, Canada, France, UK, Germany, Italy আর জাপান, এই 60টি দেশ ছাড়াও কিন্তু এখানে ইউরোপীয় ইউনিয়ন, এই ইউরোপীয় ইউনিয়নও কিন্তু এর প্রতিনিধিত্ব করে, ঠিক আছে। এই ইউরোপীয় ইউনিয়নও কিন্তু এই G7 এর সামিটে অর্থাৎ অধিবেশনে অর্থাৎ সম্মেলনে প্রতিনিধিত্ব করে, এটা মনে রাখবে, ঠিক আছে। তাহলে দেশগুলির নামগুলি তোমরা মনে রাখবে যে এই G7-এ কোন কোন দেশ আছে বর্তমান, ঠিক আছে। আর বর্তমানে এই ইতালিতে G7 এর সামিটটি হলো কততম? 50তম, ঠিক আছে, 50th, এটা মনে রাখবে। তাহলে এখন দেখো এই G7 group অর্থাৎ G7 এর উৎপত্তি কিভাবে হয় তা নিয়ে আলোচনা করি। দেখো কি হয়, এই G7 এর উৎপত্তি কিভাবে হয় এখন তোমাদেরকে জানাবো। দেখো কি হয় যে 1973 সালে কি হয় যে অয়েল ক্রাইসিস দেখা যায়, অর্থাৎ তেলের দাম বাড়তে থাকে, ঠিক আছে। তারপরে ইনফ্লেশন, রাইজিং অফ ইনফ্লেশন, অর্থাৎ সমস্ত জিনিসের দাম বাড়তে থাকে, ঠিক আছে। তারপরে যে ব্রিটেন উড সিস্টেম ছিল সেটা কলাপস করে যায়। তার ফলে কি হয় যে এই যে G7-এর যে কান্ট্রিরা, তখন কিন্তু G7 ছিল না, সেটা তখন ছিল 6টি দেশ। সেই 6টি দেশ মিলে কি করে যে সেই 6টি দেশের যে ফাইন্যান্স মিনিস্টার ছিল এবং যে সেন্ট্রাল ব্যাংকের গভর্নর ছিল, তারা মিলে একটা মিটিং করে। সেটা কোথায়? সেটা প্যারিসে, প্যারিস নামে জায়গায়। সেই প্যারিসে একটা মিটিং করে 1973 সালে। কিসের জন্য? যে যাতে এই যে ইউরোপিয়ান দেশে তখন যে অয়েল ক্রাইসিস দেখা যায়, সমস্ত জিনিসের দাম বাড়তে থাকে এবং ব্রিটেন উড যে সিস্টেম অর্থাৎ IMF পরে ওয়ার্ল্ড ব্যাংক যে আছে তাদের কার্যকারিতা যে কমতে থাকে, তার জন্য সেটা যাতে আর কি নিয়ন্ত্রণে আনা যায়, সব কিছু জিনিসের যে দাম বাড়ছে তা যাতে নিয়ন্ত্রণে আনা যায়, তার জন্য কিন্তু এই মিটিং করা হয়। এই যে দেশগুলির যে ফাইন্যান্স মিনিস্টার ছিল এবং যে সেন্ট্রাল যে ব্যাংক ছিল তাদের যে গভর্নর ছিল তারা মিলে এই মিটিংটি করে, ঠিক আছে। তারপরে কি হয় যে 1973 সালের পরে 1975 সালে কি হয় যে প্রথম মিটিং হয় কিসের, যে এই G7-এর প্রথম মিটিং হয় ফ্রান্সে, মনে রাখবে ফ্রান্স। তাহলে যদি কোশ্চেন আসে যে G7-এর প্রথম মিটিং কোথায় হয়, ফ্রান্সে হয়, মনে রাখবে। 1973 সালে তো এমনিতে একটা মিটিং হয় যাতে কি করা যায় যে অয়েল ক্রাইসিস, কি রাইজিং অফ ইনফ্লেশন আর যে কোলাপস অফ ব্রিটেন উড যে সিস্টেম ছিল তার যাতে ঠিকঠাকভাবে কাজ করে তার জন্য সেটা মিটিংটা হয়। কিন্তু তারপরে 1975 সাল থেকে মিটিং শুরু হয়। আর কি হয় যে 1976 সালে কি হয়, আরেকটি দেশ যোগদান করে। আমি কি বললাম যে 6টি দেশ ছিল, ঠিক আছে, আর তারপরে একটি দেশ যোগ করে 1976 সালে, সেটা হচ্ছে কানাডা। তাহলে এখন হয়ে যায় G7, ঠিক আছে। 1976 সাল থেকে কি হয় যে কানাডা যোগদানের পর থেকে গ্রুপ 6 থেকে গ্রুপ 7 হয়ে যায়, অর্থাৎ G7 হয়ে যায়। তারপরে কি হয় যে 1998 সালে আরেকটি দেশ যোগদান করে, সেটা হচ্ছে রাশিয়া।
ঠিক আছে? তাহলে এখন যে রাশিয়া আছে, এই রাশিয়া কিন্তু আগে আরও বৃহৎ একটা রাষ্ট্র ছিল, সোভিয়েত ইউনিয়ন যাকে বলা হতো। 1991 সালে 15টি দেশে টুকরো টুকরো হয়ে যায়, ঠিক আছে? তাহলে তখন যেই রাশিয়া ছিল 1998 সালে কিন্তু এই রাশিয়াও এই G7-এ জয়েন করে, আর তার দ্বারা সেই G7 থেকে হয়ে যায় G8, ঠিক আছে? 1998 সালের পর থেকে কিন্তু এই G7 থাকে না, G8 হয়ে যায় নামকরণ, কারণ রাশিয়া যোগদান করে। প্রথমে G6 ছিল, কানাডা যোগদান করে 1976 সালে G7 হয়ে যায়, 1998 সালে রাশিয়া যোগদান করে G8 হয়ে যায়। কিন্তু তোমরা বলবে যে বর্তমানে কিন্তু G7-এর সামিট হলো, তাহলে এখানে রাশিয়া কোথায় গেল? হ্যাঁ, মনে রাখবে যে এখন রাশিয়া কিন্তু এই G7-এর মেম্বার কান্ট্রি নয়। আমি যখন আলোচনা করেছিলাম যে 60টি দেশের নাম বললাম, সেখানে কি তোমরা রাশিয়ার নাম দেখেছো? দেখোনি, কারণ রাশিয়া এখান থেকে G7 থেকে বেরিয়ে যায় হচ্ছে 2014 সালে। 2014 সালে কি হয় যে রাশিয়া কি করে যে ইউক্রেন, বর্তমানে যে ইউক্রেন আছে তার নিচের দিকে দেখলে তোমরা ম্যাপে যদি দেখো যে ক্রিমিয়া নামে একটি জায়গা আছে, সেই ক্রিমিয়া জায়গাটিকে অধিগ্রহণ করে নেয় রাশিয়া, অর্থাৎ অ্যানেক্স করে নেয়। আর তার ফলে কি হয় যে এই রাশিয়াকে কি করা হয় যে গ্রুপ অফ 8 থেকে বার করে দেওয়া হয়, আর তারপরে আবার সেটা গ্রুপ 7 হয়ে যায়, অর্থাৎ G7 হয়ে যায়। তাহলে 2014 সালে যে ক্রিমিয়া যে জায়গাটা ছিল সেই ক্রিমিয়া অধিগ্রহণের জন্য এই ক্রিমিয়া অধিগ্রহণের কারণেই কিন্তু রাশিয়াকে 2014 সালে এই G7 G8 ছিল তার থেকে বের করে দেওয়া হয়, আর তারপর এখন পর্যন্ত G7ই আছে। বোঝা গেল? তাহলে এখন তোমরা বলবে যে বর্তমানে যে এই G7-এর যে সামিটটা হলো ইটালিতে, সেটা ইটালির কোন জায়গায় হলো? তাহলে মনে রাখবে যে বর্তমানে 50তম G7-এর summit হলো, অর্থাৎ সম্মেলন হলো, ঠিক আছে? এটা কোথায় হলো? ইতালিতে, তোমরা জানো। আর ইতালির কোন জায়গায় হলো? ইতালির যদি তোমরা ম্যাপে দেখো, ইতালির কিন্তু একটা সাউদার্ন যে সাইড আছে, দক্ষিণ পাশে দেখবে একটা জায়গার নাম আছে আপুলিয়া, আপুলিয়া রিজিয়ন। সেই অপুলিয়া রিজিয়নে অর্থাৎ অপুলিয়া অঞ্চলে কিন্তু এই যে সামিটটা সেটা গঠিত হয়, অর্থাৎ সেখানেই কিন্তু ভারতের প্রধানমন্ত্রী কিন্তু গিয়েছিল এবং তিনি এসেও পড়ে। তাহলে ইতালি তোমরা যদি ম্যাপে দেখো, ইতালির আপুলিয়া রিজিয়নে কিন্তু এই সামিটটা হয়। আর সেখানে কিন্তু সমস্ত দেশের যে 60টি দেশ তোমরা জানো যে G7-এর যে মেম্বার, তারা কিন্তু সকলের যে প্রতিনিধি আসে। জাপান থেকে আসে ফুমিও কিশিদা, জার্মানির চ্যান্সেলর আসে, তারপরে জো বাইডেন আসে আমেরিকার প্রেসিডেন্ট, তারপরে ঋষি সুনক আসে ইউকের যে বর্তমানে প্রাইম মিনিস্টার ঋষি সুনক, তারপরে বলতে পারো ফ্রান্সের যে প্রেসিডেন্ট ইমানুয়েল, তাছাড়া যে পোপ ফ্রান্সিসকো তিনিও আসে। এছাড়াও যে অন্যান্য যে লিডার এই 60টি দেশেরই তারা কিন্তু এখানে আছে। পরে যে কানাডার যে জাস্টিন ট্রুডো তিনিও আসে। তাহলে এরা এখানের মধ্যে মিটিংয়ে কিন্তু যোগদান করে, আর ভারতের থেকে ভারতের প্রাইম মিনিস্টার যান। কিন্তু মনে রাখবে ভারত কিন্তু এই G7-এর মেম্বার নয়, ভারতকে কিন্তু ইনভাইট করা হয়, ঠিক আছে। ভারতকে ইনভাইট করে ইতালির যে প্রাইম মিনিস্টার জর্জিও মেলোনি তিনি ইনভাইট করে, তার জন্য ভারত সেখানে আর কি প্রতিনিধিত্ব করে ভারতের প্রধানমন্ত্রী। ভারত কিন্তু এই G7-এর সদস্য নয়, এটা মনে রাখবে, বোঝা গেল। এখন বলবে ভারতকে কেন এখানে আর কি সামিটের মধ্যে ডাকা হলো? তাহলে ভারতের গুরুত্ব আছে। বর্তমানে ভারত হচ্ছে একটা গ্লোবালের মধ্যে একটা বড় ইকোনমি। তাহলে ভারতের যে বর্তমান জিডিপি সেটা কিন্তু বর্তমানে যে G7-এর যে মেম্বার আছে তাদের অনেক মেম্বার যারা আছে, ইটালি, তারপরে ফ্রান্স, তারপরে ইউকে, তাহলে এই সমস্ত দেশের থেকে আমাদের ভারতের জিডিপি কিন্তু আরও বেশি, ঠিক আছে। এক সময় ছিল যখন G7-এর জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, তখন ছিল হচ্ছে, এক সময় ছিল অনেক আগে যখন এই G7 অর্থাৎ সবচেয়ে আর কি বিশ্বের মধ্যে সবচেয়ে যে ইকোনমিক শক্তিশালী যে ইকোনমি আছে সেই দেশগুলিকে আর কি G7 বলা হতো, আগে ছিল। সেটা 2018 সালে কিন্তু হয়ে যায় হচ্ছে 30%-এ এসে দাঁড়ায়, ঠিক আছে। এশিয়াতে যে ভারত, চীন এই দুটি দেশ আছে, এই দুটি দেশ কিন্তু তাদের জিডিপি ক্রমশ অনেক বেড়ে যায়। 1949 সালে চীন যেদিন স্বাধীন হয় তারপরের থেকে এখন কিন্তু চীনের জিডিপি কিন্তু অনেক বেশি, আর ভারতও আস্তে আস্তে, ভারতের জিডিপি আস্তে আস্তে বাড়ছে। তাহলে দেখা গেলে আগে যেখানটায় G7-এর কান্ট্রিরা টোটাল ওয়ার্ল্ডের জিডিপির 50% কন্ট্রিবিউশন করতো, সেখানে 2018-তে এসে দাঁড়ায় মাত্র 30% এই G7-এর কান্ট্রিরা। কারণ অন্যান্য দেশগুলোও কি উন্নতি ঘটছে, তাদেরও জিডিপি বাড়ছে, তার জন্য ভারতেরও একটা ইম্পর্টেন্স আছে, তার জন্য ভারতকে ডাকা হয়, ঠিক আছে। তাহলে এই দুটো মনে রাখবে। এখন দেখো যে এই যে G7 50তম G7-এর সামিট হয়, এতে কি কি আলোচনা করা হয়। দেখো একটা এখানের মধ্যে বড় ঘটনা ঘটে যে ইউক্রেনকে সাহায্য করা হয়। তাহলে এখানের মধ্যে ডিসকাশন কি হয় যে ইউক্রেন যে যুদ্ধ ছিল এই সম্পর্কে আলোচনা করা হয়, ইউক্রেন যুদ্ধ। তারপর যে মিডল ইস্ট, মিডিল ইস্ট, মিডিল ইস্টে যে সমস্যা চলছে, যে ইসরায়েল ও গাজা, এই যে তোমরা শুনেছ এই খবরে যে ইসরায়েল গাজার যে রাফা বর্ডার আছে সেখানে আক্রমণ করছে, অনেক মানুষ মারা গেছে, অনেক মানুষ মারা গেছে। তার জন্য কিন্তু এই মিডিল ইস্টের সম্পর্কেও এখানে আলোচনা করা হয় ইসরায়েল আর গাজার যুদ্ধের মধ্যে। তারপরে যে ক্লাইমেট চেঞ্জ, অর্থাৎ যে জলবায়ু পরিবর্তন, জলবায়ু পরিবর্তন, এটাও কিন্তু একটা বড় সমস্যা, ঠিক আছে? গ্লোবাল একটা বড় একটা প্রবলেম যে বর্তমানে জলবায়ু পরিবর্তন হচ্ছে, ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, তার দ্বারা কিন্তু বিশ্বের উষ্ণতা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। আর তার ফলে কি হবে যে এক সময় যদি মেরুর যে বরফগুলি আছে, আন্টার্কটিকা বড় উত্তর মেরু দক্ষিণ মেরুতে যে বরফগুলি জমে আছে সেটা যদি এক সময় গলে যায়, তাহলে কি হবে যে সমুদ্রের যে জলের স্তরটা সেটা কিন্তু আস্তে আস্তে আরও উপরে উঠবে। আর তার ফলে কি হবে যে অনেক অনেক দেশ আছে যেগুলি আর কি দ্বীপরাষ্ট্র, সেগুলি কিন্তু জলে তলিয়ে যাবে। তাহলে তার জন্য কিন্তু জলবায়ু পরিবর্তন এই বিষয়ে আলোচনা করা হয়। তারপরে একটা হচ্ছে মাইগ্রেশন, এই মাইগ্রেশন সম্পর্কেও কিন্তু আলোচনা করা হয়, ঠিক আছে? মাইগ্রেশন দেখো, এক দেশ থেকে অন্য দেশে মানুষ কিন্তু পাড়ি দিচ্ছে। ইউরোপীয় যে দেশগুলি আছে সেই ইউরোপীয় দেশগুলিতে কিন্তু আফ্রিকা থেকে এশিয়া থেকে অনেক মানুষ কিন্তু ইউরোপে যায় যাতে তাদের লাইফস্টাইল বেটার হয়। ইউরোপীয় দেশগুলি উন্নত দেশ, তার জন্য তারা যাতে একটা ভালো লাইফস্টাইল তারা আর কি জীবন, একজন মানুষ যাতে ভালো লাইফস্টাইল কাটাতে পারে তার জীবনে, তার জন্য কিন্তু অনেক মানুষ মাইগ্রেশন করে অন্য দেশে, ইউরোপীয় দেশে। তাহলে এটা একটা বড় সমস্যা। তোমরা শুনেছো হয়তো যে ইউকে একটা বিল পাস করে, আর সেই বিলে কি বলা হয় যে যারা মাইগ্রেট করে ইউকেতে আসবে, অর্থাৎ ব্রিটেনে আসবে, তাদেরকে আবার কি করা হবে যে রাওয়ান্ডাতে পাঠিয়ে দেওয়া হবে। রাওয়ান্ডা একটি দেশ আফ্রিকার, তার সঙ্গে একটা এগ্রিমেন্ট করে আর কি ইউকের প্রাইম মিনিস্টার ঋষি সুনাক, যে সেখানে যে যদি চলে যায় কেউ মাইগ্রেট করে আর কি একটা ভালো লাইফস্টাইলের জন্য আশা করে ইউকেতে চলে গেল, তাহলে কিন্তু ইউকে সরকার কি করবে যে তাকে ধরে নিয়ে রাওয়ান্ডাতে আবার পাঠিয়ে দিয়ে আসবে, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে একটা মাইগ্রেশন সমস্যা নিয়েও কিন্তু এখানে আলোচনা করা হয়। আর যে এই যে ইউক্রেন যুদ্ধ, এই ইউক্রেন যুদ্ধ কিন্তু এখনও তার বিরাম হয়নি, 2 বছরের উপরে হয়ে গেছে রাশিয়া আর ইউক্রেনের মধ্যে যে যুদ্ধটা এখনও তার বিরতি হয়নি। তাহলে তার জন্য কি হয়, এখন দেখো সমস্ত যে ইউরোপিয়ান দেশগুলি আছে, আমেরিকা বলো, ফ্রান্স বলো, ইউকে বলো, তারা কিন্তু সবাই ইউক্রেনের সাপোর্টে, আর রাশিয়া এদিকে একা, আর তার সঙ্গে চীন আছে, আর ভারত কি, ভারত নিরপেক্ষ থাকে। ভারতের মতে যুদ্ধ করে কোনো লাভ নেই, আর কি টেবিল টকের মাধ্যমে কিন্তু তারা সমাধান করতে পারে, কথাবার্তার মাধ্যমেই যুদ্ধ আর কি বন্ধ করতে পারে। তাহলে কি হয় যে G7-এর এই মিটিংয়ে কি হয় যে এই ইউক্রেনকে $50 বিলিয়ন লোন দেওয়া হয়, 50 বিলিয়ন ডলার লোন দেওয়া হয়। তাহলে এখন তোমরা একটা কথা বললে তোমরা বুঝতে পারবে যে এই যে 50 বিলিয়ন ডলার ইউক্রেনকে লোন দেওয়া হলো, এতে রাশিয়া কিন্তু খুব চটে গেল, ক্ষুব্ধ হয়ে গেল। কিসের জন্য? যে এই 50 বিলিয়ন ডলার যে দেওয়া হবে ইউক্রেনকে, এটা রাশিয়ারই অ্যাসেট, রাশিয়ারই টাকা। রাশিয়ার যে সমস্ত অ্যাসেটগুলি ইউরোপের বিভিন্ন দেশের মধ্যে ছিল, আর সেই অ্যাসেটগুলি কী করে যে ইউরোপীয় দেশগুলি, আমেরিকা বলো, ইউকে বলো, তারা আর কি ফ্রিজ করে দেয়, সেই অ্যাসেটগুলি রাশিয়ার ফ্রিজ করে দেয়। আর সেই যে ফ্রিজ করা অ্যাসেটগুলি, সেগুলি ইউক্রেনকে সাহায্য হিসেবে দেওয়া হচ্ছে। তাহলে এর দ্বারা রাশিয়া বলছে যে চোর, এটা একটা চুরির টাকা, তাই তো? ঠিকই বলতে গেলে, ধরতে গেলে তো ঠিকই, একটা দেশের টাকা অন্যান্য দেশের ছিল, সেটা এখন রিলেশন খারাপ হয়েছে, সম্পর্ক খারাপ হয়েছে এক দেশের সঙ্গে অন্য দেশের, তার জন্য কি টাকা ফ্রিজ করে দেবে? দেখতে গেলে রাশিয়ার কথাটাও ঠিক। তাহলে এখানের মধ্যে কিন্তু এই 50 বিলিয়ন ডলার লোন দেওয়া হয় খুব কম ইন্টারেস্টে, কম সুদের মধ্যে ইউক্রেনকে এটা দেওয়া হয়। তাহলে এটা একটা বড় এখানের মধ্যে এই যে 50তম যে G7 সামিটে হয়, এটা একটা বড় আলোচনার বিষয় ছিল, ঠিক আছে, যেটা শোনা যায় নিউজে। তাহলে দেখো, তাহলে তোমরা বুঝতে পারলে যে কি কি আলোচনা হলো এই 50তম G7 সামিটে, ঠিক আছে। তাহলে এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবীদের সঙ্গেও কিন্তু তোমরা শেয়ার করতে পারো। আর এই চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকমই আরও নতুন আপডেট পাওয়ার জন্য। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।